আসসালামু আলাইকুম। ফাযিল তৃতীয় বর্ষ ইসলামের ইতিহাস ঐচ্ছিক তৃতীয় পত্র বিষয় কোড চার এক পাঁচ, এই সাবজেক্টের সাজেশন এটি। তোমাদের এই সাবজেক্টের মান বন্টন একদম সহজ, দশটি প্রশ্ন থাকবে, যে কোনো পাঁচটার উত্তর লিখতে হবে, পাঁচ বিশ একশো। তো চলো আমি এখানের জন্য মোটামুটি দশ এগারোটা প্রশ্ন লিখেছি। দেখো, গিয়াসউদ্দিন আজম শাহের কৃতিত্ব মূল্যায়ন করো, সুলতানি বাংলায় হাবশি শাসনের সংক্ষিপ্ত ইতিহাস লেখো, শিক্ষা ও সাহিত্যের পৃষ্ঠপোষক হিসেবে আলাউদ্দিন হোসেন শাহের অবদান লিখো, আফগানদের শ্রেষ্ঠ শাসক হিসেবে সুলাইমান খান কাররানি রাজত্বকাল পর্যালোচনা করো, ইবনে বাতুতার বিবরণে সুলতানি বাংলার আর্থসামাজিক অবস্থার একটি চিত্র লেখো, মুঘল বাংলার সামাজিক জীবনের একটি চিত্র তুলে ধরো, সম্রাট আকবর কর্তৃক বাংলা বিজয়ের কারণ ও ফলাফল ব্যাখ্যা করো, সুবেদার শায়েস্তা খানের শাসনামলে বিবরণ দাও এবং মুর্শিদ কুলি গানের খানের রাজস্ব সংস্কার সমালোচনা করো, নবাব আলীবর্দী খানের প্রশাসনিক কৃতিত্ব বিশ্লেষণ করো। হ্যাঁ, ইন্টারেস্টিং বিষয় হচ্ছে তোমাদের পরীক্ষার পোস্টে থাকবে দশটা প্রশ্ন, আর আমিও তোমাদের দশটা প্রশ্ন লিখে দিয়েছি। তো তোমাদের যাদের এই সাবজেক্ট সহ তোমাদের ফাজিলের ছয় সাবজেক্টের উত্তরপত্র লাগবে, তোমরা গাইড কিনো না বা গাইডের অনেক দাম, তোমরা হচ্ছে যদি উত্তরপত্র লাগে আমাদের সাজেশনে থাকা প্রতিটা প্রশ্নের উত্তর আমরা একসাথে করে দিয়েছি, এবং সেক্ষেত্রে তোমরা শুধুমাত্র এই zero one eight three double six double three four two নাম্বারে হোয়াটসঅ্যাপে নক দিবে এবং বিকাশে পাঁচশো বিশ টাকা পাঠিয়ে দিলেই আমরা তোমাদেরকে উত্তর শিটটা পাঠিয়ে দিব। তো এই ছিল তোমাদের আজকের সাজেশন। এছাড়াও আমরা হচ্ছে দাখিল, আলিম, ফাজিল, কামিলের সকল শ্রেণীর শিট এবং উত্তরপত্র আমরা প্রস্তুত করি এবং ইবতেদায়ী পঞ্চম থেকে আলিম দ্বিতীয় বর্ষ পর্যন্ত সকল জামাত সময়ের আরবি সাবজেক্টের রেকর্ড ক্লাস আমরা আমাদের ইফতা অনলাইন মাদ্রাসায় আপলোড করে থাকি। তোমরা এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবা ইউটিউবে গিয়ে, এবং অবশ্যই অবশ্যই আমাদের জন্য দোয়া করবা। সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, ফি আমানিল্লাহ। এবং এছাড়াও আমাদের যে অন্যান্য যোগাযোগের জন্য আমাদের নাম্বার এটা, তোমরা যদি মাদ্রাসা লাইনে পড়ো তোমরা আমার নাম্বারটা সেভ করে রাখবা, যে কোনো সমস্যা আমাদেরকে নক দিতে পারবা হোয়াটসঅ্যাপে। YouTube channel Ifta Online Madrasah, Facebook page Learn with Iqbal, Facebook group Ifta Online Madrasah, YouTube channel, Telegram channel Mohammad Iqbal Hossain. এবং আমাদের এই যে সাজেশনটা তোমরা দেখতেছো, পূর্ণাঙ্গ সাজেশনের যদি পিডিএফটা তোমরা নিতে চাও, পিডিএফ ফ্রি, সেক্ষেত্রে তোমরা এই সাজেশনের পিডিএফ, সেক্ষেত্রে তোমরা এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে লিঙ্ক থাকবে টেলিগ্রাম চ্যানেলের, সেখানে তোমরা ক্লিক করলে টেলিগ্রাম গ্রুপ থেকে তোমরা ডাউনলোড করে নিতে পারবা। এবং এই চ্যানেলের এই শিটের এই পুরো সাজেশন উত্তর শিট নিতে হলে আমাদের সাথে নক দেবা, পাঁচশো বিশ টাকা পাঠায় তারপর আমরা শিট পাঠিয়ে দিব। তো সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে এবং আমাদের জন্য দোয়া করবা। আহ ফি আমানিল্লাহ।